নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আপনাদের সাথে পিএজি গ্রাউন্ড থেকে উপস্থিত রয়েছি। আমার সঙ্গে রয়েছেন হেমন্ত ডোরা, যিনি পিয়ারলেস sports ক্লাবের হেড কোচ। আর এই মুহূর্তে পিয়ারলেস একটা খুব ভালো উদ্যোগ নিয়েছে, এই অঙ্কুরহাটির মাঠেই পিএজি গ্রাউন্ডেই তারা একটা একাডেমি শুরু করতে চলেছে। হেমন্তদা, তোমার কাছে আসবো, একটু যদি বিশদে বলো যে এই গ্রাউন্ড থেকে আজকে আমরা উপস্থিত রয়েছি, এখানে কি চিন্তা ভাবনা রয়েছে পিয়ারলেসে?
পিয়ারলেসের যেটা চিন্তাভাবনা ছিল, এটা একটা দীর্ঘ পরিকল্পনা আছে যে 5-7 বছরের মধ্যে একটা ভালো কিছু করার। তো তার জন্যেই এটা প্রথম পদক্ষেপ, যাতে যেটা আমার সাথে কথা হয়েছিল এবং ম্যানেজমেন্টও, পিয়ারলেসের ম্যানেজমেন্ট তাতে এগ্রি হয়েছে যে এখন আপাতত একটা রিজার্ভ টিম তৈরি হচ্ছে, যেটা আন্ডার 19 থেকে আন্ডার 21 এই এজ ভিত্তিক, এবং সম্পূর্ণ এটা পিএজি যে সংস্থা রয়েছে এখানে, মানে অঙ্কুরহাটিতে যে ক্লাবটা রয়েছে, তাদের সহযোগিতায় তাদের মাঠটা এখানে ব্যবহার করা হচ্ছে এবং ওদের ইনফ্রাস্ট্রাকচারটাও পিয়ারলেস এটাকে ইউজ করবে। তো এবং এটা আস্তে আস্তে এখানে 13, 15, 17 তিনটে এজ ক্যাটাগরির প্লেয়ারদেরকে রাখা হবে, বাছা হবে এবং তারা যাতে পরবর্তীকালে তাদেরকে I league খেলতে পারে, এলিট যেটা এআইএফএফ সেইটা খেলার পরিকল্পনা চলছে। এটা একটা ভালো পদক্ষেপ যে পিয়ারলেস যেটা নিয়েছে, যে দেখো এখন মানে আমাদেরকে বলতে গেলে কি যে কোনো কর্পোরেট সংস্থা সেরকমভাবে এগিয়ে আসছে না যে ইউথ ডেভেলপমেন্টের জন্য। তো পিয়ারলেস যে এগিয়ে এসছে তার জন্য পিয়ারলেসকে অবশ্যই একটা কৃতিত্বের দাবি রাখে। আর অবশ্যই এই পিএজি ফুটবল ক্লাব যেটা, তারাও দেখলাম যে খুব ইন্টারেস্টেড এই ইউথ ডেভেলপমেন্ট ব্যাপারটা নিয়ে। তো দুজনের প্রচেষ্টা আশা করি একটা ভালো জায়গায় যাবে।
এই যে অঙ্কুরহাটি পিএজি গ্রাউন্ডের এই এরিয়াতে তোমরাও তো এখানে একটা সময় মানে সবই তোমাদের কাছে চেনা অচেনা কিছু না, কেমন উৎসাহ হতে পারে ফুটবলার উঠে আসার ক্ষেত্রে, কেমন সাড়া ফেলতে পারে মনে হয় তোমার?
দেখো এখানে ফুটবলের প্রচণ্ড উন্মাদনা আছে। আজকে হাওড়া বলো, হুগলি বলো, বর্ধমান বলো, এই ডিস্ট্রিক্টগুলোতে প্রচুর উন্মাদনা ফুটবল নিয়ে এখনও স্টিল now. তুমি যদি এইখানকার একটা টুর্নামেন্ট দেখো, এখানে মোটামুটি দেখবে 30 থেকে 40 হাজার দর্শক হচ্ছে।
একদম।
তো সেই জায়গায় দাঁড়িয়ে এবং এখানকার আগে অতীত দিনের অনেক বড় বড় প্লেয়াররাও হাওড়া থেকে ছিল। আজকে অরুণ লাল থেকে, এই আমাদের অরুণ ঘোষ থেকে আরম্ভ করে সুদীপ টুলুদা থেকে আরম্ভ করে বিকাশ বাজি, তো প্রচুর এরকম নাম বলে শেষ করা যাবে না। তো এখানকার আমার মতে যে যেখানে উন্মাদনা আছে সেখানে ছেলেরা আসবে এবং যদি প্রপার ট্রেনিং ফেনিং হয় তাহলে আশা করি একটা সাকসেসফুল জায়গায় পৌঁছাবে।
Thank you Hemanta.